আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি উপস্থাপন করব তোমাদেরই গুরুত্বপূর্ণ সাহিত্যের ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, বাংলা গানের ইতিহাস। এই বাংলা গানের ইতিহাস থেকে একাধিক এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। মানুষের আদিমতম শিল্প কোনটি? সঙ্গীত। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? সুর। সঙ্গীতের আদিমতম লিখিত নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের মোট গান সংখ্যা কয়টি? 51টি। চর্যাপদের গানগুলি কবে রচিত হয়? দশম থেকে দ্বাদশ শতকে। চর্যাপদের সঙ্গীতের কয়টি অঙ্গ? 6টি। মধ্যযুগের প্রথম লিখিত গানের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদ সংখ্যা কয়টি? 418টি। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট রাগ রাগিনীর সংখ্যা কয়টি? 32টি। বাংলা লোকগানের বিশিষ্ট গান কোনটি? পাঁচালী। কয়েকটি পাঁচালী গানের নাম কি? সত্যনারায়ণের পাঁচালী, লক্ষ্মীর পাঁচালী। মঙ্গল কাব্যগুলি কোন ছন্দে লেখা? লাচারি। কোন কাব্যের হাত ধরে বৈষ্ণব পদাবলী লেখা হয়? গীতগোবিন্দম। কীর্তনের কয়টি অঙ্গ ও কি কি? 5টি, যথা কথা, দোহা, আখর, তুক ও ছুট। সারি কথার অর্থ কি? কোরাস। সারি গান মূলত কাদের? মাঝি মোল্লার গান। ভাটিয়ালি গান কাদের? মাঝি মোল্লার গান। ভাটিয়ালি গানের কয়েকজন গীতিকারের নাম কি? জসিমউদ্দিন, আব্বাস উদ্দিন। ভাওয়াইয়া গান কোথায় প্রচলিত? উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং। ভাওয়াইয়া গানের গায়কদের কি বলা হয়? বাউদিয়া। ভাওয়াইয়া গানের ভাষা কি? রাজবংশী বা কামরূপী। বাউদিয়া কোন শব্দ থেকে এসেছে? বাউড়া বা বিবাগী। ভাওয়াইয়া কথাটি কোন শব্দ থেকে এসেছে? ভাব। একটি আঞ্চলিক লোকসঙ্গীতের নাম কি? ঝুমুর। ঝুমুর গান কোথায় প্রচলিত? ছোটনাগপুর থেকে মধ্য ভারত। পশ্চিমবঙ্গের কোথায় ঝুমুর গান প্রচলিত? পুরুলিয়া। জারি কথার অর্থ কি? ক্রন্দন বা কাঁদা। জারি কোথাকার গান? পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলা। বাউল গানের প্রবর্তককে? লালন ফকির। কবিরঞ্জন কার উপাধি? রামপ্রসাদ সেন। শাক্ত সঙ্গীতের প্রধান কবিকে? রামপ্রসাদ সেন। রামপ্রসাদের গানকে কি বলা হয়? রামপ্রসাদী সুর। রামপ্রসাদ রচিত কাব্যের নাম কি? বিদ্যাসুন্দর। টপ্পা গানের প্রবর্তককে? কালী মির্জা বা কালিদাস চট্টোপাধ্যায়। আধুনিক পাঁচালীর রূপকারকে? লক্ষ্মীকান্ত বিশ্বাস। আইনি আকবরী কার লেখা? আবুল ফজল। গায়ক, বাদক ও নর্তকীদের যৌথ সম্প্রদায়কে কি বলে? আখড়া। আখড়াই গানের প্রবর্তককে? নিধুবাবু। যাত্রা শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্রে। টপ্পা গানকে কে জনপ্রিয় করে তোলেন? রামনিধি গুপ্ত বা নিধুবাবু। খেয়াল চর্চা কে প্রবর্তন করেন? রঘুনাথ রায়।
প্রথম ধ্রুপদ কে রচনা করেন? রামশঙ্কর ভট্টাচার্য। বিষ্ণুপুর ঘরানা কার সৃষ্টি? রামশঙ্কর ভট্টাচার্যের। বাংলার খেয়ালের প্রবর্তককে? তারাপদ চক্রবর্তী। ঠুংরি গানের প্রবর্তককে? ওয়াজিদ আলী শাহ। জুরির গানকে প্রবর্তন করেন? মদনমোহন চট্টোপাধ্যায়। পাঁচালী ও কথক রীতির সংমিশ্রণকে কি বলে? ঢপ কীর্তন। ঢপ শব্দের অর্থ কি? শুদ্ধ সৌষ্ঠব সম্পন্ন। ঢপ কীর্তনের একজন বিশিষ্ট শিল্পীর নাম কি? রূপচাঁদ অধিকারী। তো শিক্ষার্থীরা, এইভাবে 50খানা বাংলা গানের ইতিহাস থেকে এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।